আমার স্বাদ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরালো ভাই, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল। আমার খাইতে গেলে ঠেকে গলে, মুখে রুচি নাই, ঘি পলনে দুগ্ধ চিনি কি করিবে ভাই। আমার খাইতে গেলে ঠেকে গলে, মুখে রুচি নাই, ঘি পলনে দুগ্ধ চিনি কি করিবে ভাই। আমার তামাক খাইতে কাশ উঠে আমার 12 মাস, তামাক খাইতে কাশ উঠে আমার 12 মাস, এই বুঝি সর্বনাশ হইল রে। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরাইল, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল। ও বাবা, ছেলের মতো আদর ভবে কাউরে করি নাই, নিজে না খাইয়া আমার ছেলেরে খাওয়াই। বাবা ছেলের মতো আদর ভবে কাউরে করি নাই, নিজে না খাইয়া আমার ছেলেরে খাওয়াই। এখন ছেলে কয় ও বুড়া, বুড়া নষ্টের গুড়া, ছেলে কয় ও বুড়া, এই বুড়া নষ্টের গুড়া, জেনে শুনে হার গুড়া করিলাম রে। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরাইল, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল। ভাইরে ভেবেছিলাম ভাইয়ের বলে বুঝি বাহু বল, ভাই থাকিলে কাছে জোর হয় সবল। আমি ভেবেছিলাম ভাইয়ের বলে বুঝি বাহু বল, ভাই থাকিলে কাছে জোর হয় সবল। এখন ভাইয়ে কয় ও দাদা ভাগ কইরা দাও আধা, ভাইয়ে কয় ও দাদা ভাগ করে দাও আধা, জেনে শুনে বড় গাদা সাজিলাম রে। আমার স্বাদ না মিটিল ভাই, আশা না ফুরাইল, তাই সকলই ফুরাইয়াই গেল রে। আমার স্বাদ না মিটিল। ও বাবা, কি করিতে আইসা ভবে করে গেলাম কি, এসব কথা মনে হলে নীরবে কাঁদি। আমি কি করিতে আইসা ভবে করে গেলাম কি, বাবা এই সব কথা মনে হলে নীরবে কাঁদি। এবার যা হবার তাই হলো, মনমোহন কই বলো, যা হবার তাই হলো তাই মনমোহন কই বলো, মুখে মাওলার নাম রে। আমার স্বাদ না মিটিল ভাই, আশা না ফুরাইল, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল তাই আশা না ফুরালো, সকলই ফুরাইয়া গেল রে। আমার স্বাদ না মিটিল।